আসসালামু আলাইকুম। আজকে ছাদে আসলাম আমার ড্রাগনের বাগান দেখানোর জন্য। শুধু ড্রাগনের বাগানটাই দেখাবো, অন্য অন্য গাছও আছে। দেখেন পুরো ড্রাগন গাছে ফুলে ফুলে ভরে গেছে প্রত্যেকটা ইয়াতে ডালে। এই যে নিচ থেকে উপর পর্যন্ত ফুল, অনেক ফুল আসছে। এই একটা ড্রাগনের চার শিট। এই যে এখানেও ড্রাগনের ফুলে দেখেন অনেক ফুল আসছে। এখানে ড্রাগন গাছের অনেক সময় কিছু ফুল মরেও যায়, তবে ড্রাগনের গাছে অনেক পানি দিতে হয়, রৌদ্র থাকতে হয়, তবেই না অনেক ভালো হয়। এই তো এই সাইডে পুরো মাচা দেওয়া, আপনারা কি বলেন জানি না, অনেকে জাংলাও বলে। এভাবেই ড্রাগনের চাষ করলে খুবই ভালো হয়। এই যে প্রত্যেকটা ইয়াতে ফুল দেখেন কুড়িতে ভরে আছে, খুবই সুমিষ্ট ফল। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ড্রাগন কিনে খেতে হয় না, এতই সুমিষ্ট ড্রাগন ফল। সারা মানে এই যে সিজন শেষ হয়ে গেলে আবার ড্রাগনের ইয়া কেটে দিতে হয়। এই যে দেখেন নিচেও ফুল ধরে আছে, অনেক ফুল ধরছে। এখনও তো পুরো সিজন আসে নাই। আপনারা কমেন্ট করবেন আপনাদের কার কার ড্রাগন বাগান আছে, কমেন্ট করে জানান এবং খেতে কেমন। আমার ড্রাগনগুলার কালার, ভিতরের কালারও এত সুন্দর এবং খেতেও সুমিষ্ট। সবাইকে ধন্যবাদ।